এখানে জুতার প্রায় শুরু হয়েছে মাত্র দশ টাকা থেকে, তাই না ভাই?
এখানে জুতা শুরু হয়েছে অনলি দশ টাকা থেকে, অনলি দশ টাকা
মাত্র দশ টাকা করে নিয়ে এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবো।
আচ্ছা, যারা জুতা নিয়ে ব্যবসা করবে আপনার সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তারা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল নিতে পারবো, টাকা পাঠায় আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায় মাল নিতে পারবো। ভাই এই যে জুতাগুলো দেখতেছেন, আমরা নিজেরা তৈরি করি দেখে আমরা কম দামে দিতে পারতেছি, আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবো না ভাই, আমরা তৈরি তৈরি করি।
এগুলো আপনারা তৈরি করেন? আচ্ছা, কোথায় তৈরি করেন চলেন একটু দেখাই নিয়ে আসি।
আর চলেন আমাদের কারখানাতে আমি নিয়ে যাই। ভাই এগুলো জুতা আমাদের এই কারখানাতে তৈরি হইতেছে।
আচ্ছা, এখানে এই যে জুতোগুলো দেখতে পাই, এগুলো আপনারা পাইকারি বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই আমরা পাইকারি বিক্রি করি।
এই যে একটা ব্লেস্টার একটু ধরবেন তো, একটু দেখাই তো। এক ব্লেস্টারে কত জোড়া থাকে ভাই?
এই বেলেস্টারে আপনার থাকতেছে বারো জোড়া,
বারো জোড়া। এগুলা জোড়া কত করে?
এগুলো জোড়া হইতেছে আপনার অনলি তিরিশ টাকা।
তিরিশ টাকা। এগুলো নিয়ে হচ্ছে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ এগুলা নিয়ে অবশ্যই পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, যারা জুতা নিয়ে ব্যবসা করবেন এই ভিডিওটি আপনাদের জন্য। ভাই এই যে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই? সোল।
এগুলা সোল ভাই, স্কিন মারা আছে, এগুলা ফিটিং চলবো, ফিটিং হয়ে এই এখানে এই আমাদের যে গোডাউনে এখান থেকে বাজারজাত এর প্রকল্প যতটুকু আছে সম্পূর্ণ কাজ আমরা করে আমাদের শোরুম নিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এখানে লেডিস কালেকশনও আছে, তাই না?
এগুলা লেডিস আছে।
আচ্ছা আচ্ছা, লেডিস জেন্টস সব ধরনের কালেকশন।
হ্যাঁ
আর যারা হচ্ছে জুতা নিয়ে ব্যবসা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকে অল্প পুঁজিতে জুতার ব্যবসা করতে চান।
এই যে দেখতেছেন ফিতা, এই ফিতাগুলো আমাদের সোলে ফিটিং হবে। ফিটিং হওয়ার পরে আমাদের নিজস্ব কারখানায় এগুলো সবকিছু করার পরে আমরা শোরুমে নিয়ে বিক্রি বিক্রি করার জন্য প্রযোজ্য করে আমরা কম আমাদের শোরুম থেকে আমরা এগুলো বিক্রি করি। মনোজ ভাই এদিকে আসেন, এদিকে দেখেন আমাদের প্রচুর সোল রাখা আছে, দেখেন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে সোল রাখে এদিকে, তাই না?
হ্যাঁ এগুলা সোল, আমাদের সোল, এগুলা সোল রাখা আছে। এই দেখেন আমাদের হিউজ পরিমাণ ফিতা ভাই, যে পরিমাণ ফিতা আমাদের কারখানাতে আছে, এই যে দেখেন অন্য অন্য কারখানাতেও গেছেন, অন্য অন্য কারখানাতেই করছেন, আমাদের কারখানাতে যে পরিমাণ মাল, এগুলা কমপ্লিট, এগুলা এগুলা কমপ্লিট করা মাল অনলি তিনশো বিশ টাকা, অনলি তিনশো তিনশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কমপ্লিট, তাই না ভাই? আচ্ছা, তিনশো বিশ টাকা ডজন। আচ্ছা ওকে, দেখেন এদিকে প্রচুর সোলের কালেকশন রয়েছে। তো ভাই যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, ঠিক আছে, আপনাদের কাছ থেকে তো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবো। সম্রাট ভাই ভিতরে আসেন, দেখেন এই জায়গাও এই জায়গাও আমাদের জুতা আছে, এগুলাও জুতা।
আচ্ছা, এদিকে কি ভাই? এগুলো সব জুতা।
এই যে আমাদের বাচ্চা কালেকশন গুলো আছে, এই যেগুলো আমাদের কালার বাই কালার বাচ্চা মালগুলো আছে, বাচ্চা মালগুলো অনলি দুশো, দুশো দশ, দুশো বিশ, দুশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, মানে জুতার একেবারে মূল কারখানায় চলে এসেছি। যারা জুতা নিয়ে ব্যবসা করবেন এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে।
জুতা আর জুতা।
তো এখন রয়েছি তাদের হচ্ছে গোডাউনে।
হ্যাঁ
এখানে তারা জুতা তৈরি করে এখানে গোডাউনে স্টক করে এবং তাদের আমরা দোকানে নিয়ে যাব। এখন আপনারা হচ্ছে আমাদের সাথে দোকানে চলুন। প্রিয় দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ বার্মি জুতার পাইকারি মার্কেট জুরাইন আলম মার্কেট। এটি হচ্ছে ঢাকা পোস্তগোলা ব্রিজের ঠিক বাম পাশে। বাংলাদেশের বৃহত্তম এই পাইকারি মার্কেটে হাজার হাজার জুতার পাইকারি দোকান রয়েছে। তো আজকে আমরা যে দোকানটির সন্ধান দিতে যাচ্ছি তারা মূলত বার্মিজ জুতা, পঞ্চ জুতা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে এবং চৌষট্টি জেলায় খুবই কম দামে পাইকারি বিক্রি করে। অল্প পুঁজিতে দশ বা বারো হাজার বা পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে যারা ব্যবসা শুরু করতে চান তারাও কিন্তু তাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এখানে এটা আমার বার্মিজ জুতার গোডাউন।
আচ্ছা, এটা হচ্ছে বার্মিজ জুতার গোডাউন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বার্মিজ জুতা।
এগুলো সব বার্মিজ জুতা, এগুলো কি আপনাদের কারখানায় তৈরি হয়, তাই না?
হ্যাঁ, এগুলা কারখানায় তৈরি হয়।
আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলা পাঁচ আট পঞ্চাশ টাকা, এক চার চল্লিশ টাকা, দশ তেরো তিরিশ টাকা।
আচ্ছা, বিভিন্ন রেটের রয়েছে।
হ্যাঁ, ছয় বাচ্চাদের গুলো আছে, বাচ্চাদের এগুলো হলো তিরিশ টাকা।
এখানে বাচ্চাদের কালেকশনও আছে, তাই না? মানে সব ধরনের জুতা আপনার কাছে রয়েছে, পন জুতা, বার্মিজ জুতা, সব কালেকশন।
হ্যাঁ, সব কিছু আছে, পঞ্চ বার্মিজ সব কিছু আছে।
আচ্ছা,
বাচ্চাদের গুলো এগুলো অনলি তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা, এগুলো নিয়ে তো একশো টাকা বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, এগুলো সব হচ্ছে বাচ্চাদের, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে সব হচ্ছে বাচ্চাদের।
ওকে, এগুলো জোড়া কত করে ভাই?
হ্যাঁ, অনলি তিরিশ টাকা এগুলো, অনলি তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এগুলো বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে।
বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইন রয়েছে। এই যে দেখেন সমরাজ ভাই, আমরা আমাদের বস্তা, এগুলা আমরা মাল, এই মালগুলো আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাইতেছি।
আচ্ছা, মানে অর্ডার হওয়ার পরে এভাবে বস্তা ভরে আপনারা বিভিন্ন জেলায় জেলায় পাঠিয়ে দেন, তাই না?
হ্যাঁ, বিভিন্ন জেলায় জেলায় পাঠাইতেছি।
ওকে, তো চৌষট্টি জেলা থেকে আপনাদের কাছ থেকে জুতা নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে নিয়ে ব্যবসা করতে পারবো।
ওকে, প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের একটি বৃহত্তম বার্মিজ জুতার পাইকারি মার্কেট, এটি হচ্ছে জুরাইন আলম মার্কেট। দর্শক, এই মার্কেটে শত শত বললে ভুল হবে, হাজার হাজার জুতার পাইকারি দোকান রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এমন একটি সন্ধান দিব যেই জুতার দোকান থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং তারা মূল তৈরিকারক, সব থেকে কম দামে তাদের কাছে জুতা পাইকারি পেয়ে যাবেন। তো আমরা এই মুহূর্তে রয়েছি signature Sigma shoe Sigma shoe স্টোরের সামনে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাদের দোকান। এখানে যার স্যাম্পল থাকে, গোডাউনে লক্ষ লক্ষ জুতার স্টক থাকে। তো সিগমা শু থেকে যারা জুতা নেবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। এখানে তাদের প্রচুর জুতার কালেকশন রয়েছে। তো ভাই, আমাদেরকে কিছু একটু স্যাম্পল দেখাবেন? হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই যেগুলো হলো আমাদের জুতার স্যাম্পল।
আচ্ছা আচ্ছা,
এই যে বিভিন্ন, এগুলো হলো আমাদের জুতার স্যাম্পল।
ওকে, আচ্ছা
ওই যাও ভাই, আমাদের জুতা
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কত করে পড়বে?
এগুলো অনলি তিরিশ টাকা।
তিরিশ টাকা। এগুলো নিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এগুলো অনলি তিরিশ টাকা,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই জুতোগুলো, এগুলো কত করে ভাই?
অনলি তিরিশ টাকা এগুলো।
তিরিশ টাকা নাকি?
হ্যাঁ, এই যে এগুলো তিরিশ টাকা, এ গ্রেডের মাল এগুলো, অনলি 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 তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কি এ গ্রেড, তাই তো? একদম এ গ্রেডের মাল দেখেন, তিরিশ টাকা করে। এগুলো বড়দের কালেকশন, তিরিশ টাকা।
এগুলো বড়দের কালেকশন।
ওকে, আচ্ছা, এগুলো তো ব্লিস্টার ব্লিস্টার থাকবে, তাই না ভাই?
হ্যাঁ, বেলেস্টার বেলেস্টার থাকবে। এই যে
এগুলো তিরিশ টাকা করে নিয়ে, ঠিক আছে, জোড়া তো পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, চোখ বুজে মতো বিক্রি করতে পারবে। এগুলো অনলি বিশ টাকা।
আচ্ছা, এটা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
এগুলো মাত্র বিশ টাকা।
দেখেন পঞ্চজুতা মাত্র বিশ টাকা, এগুলো মাত্র বিশ টাকা।
এগুলো বিশ টাকা।
বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো বিশ টাকা অবশ্যই।
চল্লিশ টাকা বিক্রি করলেও ডাবল লাভ।
হ্যাঁ, চল্লিশ টাকা। এগুলো বাইশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু দর্শক স্যাম্পল বাহিরে রাখা, যার কারণে একটু ধুলা পড়ে গেছে। এগুলো কিন্তু এভাবে প্যাকেট করা থাকবে।
হুম,
তো আমরা স্যাম্পল দেখাচ্ছি, অনেকদিন ধরে বাইরে থাকার কারণে একটু ধুলাবালি ধুলাবালি পড়তে পারে। তো এই যে দেখেন, এগুলো মাত্র তিরিশ টাকা, তাই না?
এগুলো অনলি তিরিশ টাকা। হ্যাঁ, বুটি মাল।
ওকে,
এই মালগুলো অন্য কোনো দোকানে, অন্য কোনো কারখানাতে নাই, আমার কাছে শুধু আছে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
অনলি তিরিশ টাকা।
কেউ যদি ভ্যানে করেও ব্যবসা করে, ঠিক আছে, ডাবল লাভ করতে পারবে।
হুম, অবশ্যই ডাবল লাভ করতে পারবো,
এখান থেকে দেখা যায় বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যদি ভ্যানে করেও বিক্রি করে, বিশ হাজার টাকার প্রোডাক্ট চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
অবশ্যই পারবো চল্লিশ হাজার টাকা বিক্রি করতে।
আর অনলাইনে সারা বাংলাদেশে পাইকারি দেন, তাই না?
অনলাইনে সারা বাংলাদেশে পাইকারি দিতেছি।
প্রিয় দর্শক, আপনারা যারা ব্যবসা করবেন একবার হলে সরাসরি ভাইয়ের এই কারখানা এবং শোরুম ভিজিট করবেন।
হ্যাঁ,
তাদের লোকেশন হচ্ছে, এটি হচ্ছে ঢাকা জুরাইন পোস্তগোলা ব্রিজের ঠিক বাম পাশে বৃহত্তম একটি পাইকারি মার্কেট।
ঢাকা
আর আপনার দোকানের নাম হচ্ছে Sigma shoe store.
Sigma shoe store.
Okay, আরো তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো হলো বার্মিসের কালেকশন, এগুলো বিক্রি করছি।
এগুলো কি কালেকশন ভাই? বার্মিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, সেগুলো বিক্রি হয়ে গেছে তাই না?
এগুলো পাঁচ আট বস্তা করে ট্রান্সপোর্টে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাইমু।
এখন এখন হচ্ছে বস্তা করে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া হবে।
যেমন আমার দোকানের সামনে দেন অসংখ্য বস্তা করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এদিকে বস্তা হচ্ছে, এগুলো হচ্ছে বিভিন্ন জেলায় পাঠিয়ে দেওয়া হবে, যে যে জেলা থেকে অর্ডার করেছে।
হ্যাঁ,
তো এই যে ব্লিস্টার, এক এক ব্লিস্টারে কত জোড়া করে থাকে ভাই?
এক একটা বেলেস্টার আপনার বারো জোড়া করে।
বারো জোড়া নাকি?
হ্যাঁ, একটা সম্রাজ ভাই, মেন একটা উদ্দেশ্য হলো কি, আমার দোকানের এই যে জুতাগুলো যে দেখতেছেন, কোনো জুতাতে কিন্তু কোনো নাম লেখা নাই।
এক এক ব্লিস্টারে বারো জোড়া। জি জি, আচ্ছা,
মূলত মেন বিষয় কোনটা আমি সেটা বলি।
জি জি
আমার জুতাগুলো বিভিন্ন জায়গায় আপনি ভিডিও করছেন হয়তো বা দেখছেন, বিভিন্ন আমার যে কোম্পানির জুতাগুলো অনলি আমি বিক্রি করি, আমি বিক্রি করি এবং অন্য অন্য দোকানদার মার্কেটেই তারা নিয়ে লোগোগুলো লাগায় বিক্রি করতেছে।
জি, আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, মানে আপনি তৈরি করেন, আপনার এখানে নাম লেখা নাই, যারা নিয়ে বিক্রি করে তারা তাদের দোকানে নাম লাগাইয়ে বিক্রি করে।
হ্যাঁ, প্রস্তুতকারক আমি না, আমার কোনো নাম লেখা নাই, নাম লাগায় স্টিকার লাগায় তারা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মেন দেখেন আমার জুতাগুলো দেখেন, প্রত্যেকটা বান্ডিলে আমার কোনো নাম লেখা নাই, আমার কোনো দোকানে কোনো নাম দেয়নি, কারণ আমি তৈরি কারক।
আচ্ছা, কারণ আপনি তৈরি কারক। আচ্ছা
প্রত্যেকটা জুতার ভিতরে আমি একটা জুতায় আপনার নাম দেখাইতে পারবেন না আমার।
আচ্ছা, এই যে এখান থেকে ছিঁড়ে গেছে, আমরা একটা জুতা বের করে দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু তাদের একদম ফেরেট জুতা। আপনারা চাইলে কেউ যদি ভাই দেখা যায় আপনার কাছ থেকে জুতা নেবে বেশি কোয়ান্টিটির, কিন্তু তার দোকানের সিল দিয়ে তৈরি করে নেবে, তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সে পারবে, অবশ্যই সে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাচ্চাদের জুতাও তো আছে তাই না ভাই?
আমাদের এক জায়গায় এগুলা বাচ্চা বাচ্চাদের জুতা আছে, এগুলো দশ টাকা থেকে শুরু।
এগুলো তো বাচ্চাদের কালেকশন, দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ
আপনার এখানে জুতার কালেকশন দশ টাকা থেকে জোড়া শুরু। এই দশ টাকার জোড়া নিয়ে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দশ টাকা থেকে জোড়া, তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো,
আচ্ছা দর্শক, এখানে জুতার কালেকশন শুরু হয়েছে মাত্র দশ টাকা জোড়া। এই দশ টাকা জোড়া নিয়ে আপনারা তিরিশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
অবশ্যই পারবো।
জুতার ব্যবসা তিন গুণ লাভের একটি ব্যবসা। আর আজকে এই ব্যবসায়িক আইডিয়াটি আপনাদের সামনে তুলে ধরবো। যারা জুতা নিয়ে ব্যবসা করবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই ধরনের জুতা মাত্র দশ টাকা থেকে জোড়া শুরু, বিভিন্ন প্রাইজের জুতা রয়েছে। তো এক কথায় জুতা ব্যবসায়ী যারা রয়েছেন অথবা নতুনভাবে জুতা ব্যবসা শুরু করতে চান, আমি বলবো বেকার হলে এই ব্যবসাটি শুরু করেন, কারণ এই ব্যবসায় লাভের উপরে লাভ এবং কোনো লসের কোনো সুযোগই নেই। কারণ এগুলো হচ্ছে পচা গলার জিনিস না, বারো মাস জুতা সমান চলে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, নিজস্ব এগুলো আমাদের নিজস্ব কারখানা।
এগুলোও কি আপনারা তৈরি করেন?
আমি যে বার্মিস মালগুলো বিক্রি করি এগুলো হলো পাঁচার ঢালাই, মানে আমাদের নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানা, তাই না? ওকে, আচ্ছা আচ্ছা,
অন্য অন্য দোকান থেকে নিলে এই মালটা মিনিমাম আপনার ষাট টাকা পড়বো, আমার কাছ থেকে নিলে অনলি পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। ওকে,
এই যে মালটা অন্য জায়গা থেকে নিলে ষাট টাকার মতো পড়বো, আমার কাছ থেকে নিলে অনলি পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
আমার কাছে এই যে পানি ফিতা মালগুলো আছে, এটা নিলে অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
আচ্ছা, পানি ফিতা তিরিশ টাকা।
এই যে বল মাল আছে, এই যে বল মালটা আমার কাছ থেকে নিলে অনলি তিরিশ টাকা।
ওকে, আচ্ছা,
আরো আমার বিভিন্ন কালার আছে, এই যে কালারিং মালগুলো আছে দুই ফিতা, হ্যাঁ এগুলো বলে বাইরে স্যাম্পল আছে।
এ তো ময়লা পড়ে গেছে ভাই, এগুলো বাইরে স্যাম্পল থাকে তাই না?
এই যে আমাদের কাছে প্যাকেট গুলো আছে, এই যে প্যাকেট ইনটেক প্যাকেট গুলো আছে।
আচ্ছা, ইনটেক, ইনটেক নাকি? ওকে, আপনারা তো ইনটেক দিবেন তাই তো?
হ্যাঁ, ইনটেক গুলা দিমু। এগুলো স্যাম্পল টানানো দেখে ময়লা পড়ে গেছে গা।
আচ্ছা ভাই, ভিডিও কলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্যাম্পল দেখাবেন?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার স্যাম্পল দেখাবো। আর বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী এবং কি পুরান ব্যবসায়ী, আমি তাদের ক্ষেত্রে বলি আমাদের শোরুমটা তারা একবার হলো ভিজিট করা দরকার।
একবার হলেও আপনারা শোরুমে আসেন।
হ্যাঁ, সরাসরি আইসে যা যা বলছি ভিডিওতে দামগুলো ঠিক আছে কিনা যাচাই বাছাই করে লাগলে নিক। আমার কথা হলো আপত্তি নেই, আইসে দেখে নিয়ে যাক।
ওকে,
পাঁচশো এক হাজার টাকা তো বেশি না, দূর দূরান্ত থেকে আসলে হয়তো বা হাজার পনেরোশো টাকা খরচ হইব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
যে আমি যে ভিডিওতে যে যে কথাগুলো বলছি সেগুলো কথাগুলো বাস্তব কিনা, হ্যাঁ শুরুই করবেন, হ্যাঁ দরকার আছে, সেক্ষেত্রে আছে।
বাস্তব কিনা ব্যবসা যেহেতু আপনি শুরুই করবেন, আপনার তো মার্কেট চেনারও একটা দরকার আছে, আপনি আসেন।
অনলি এই
আর মার্কেটে আসলে ভাই একটা সুবিধা কি, দশটা দোকান যাচাই করে নিতে পারেন।
যাচাই করতে পারেন। আমার মতো অসংখ্য দোকানদার আছে। এই যে যেমন সাপোজ এই যে এই জুতাগুলা দেখেন, অন্য অন্য দোকান থেকে কিনলে আটত্রিশ টাকা লাগবে, আমার কাছ থেকে নিলে তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা দেখেন কত কমে পাবেন তাদের এখানে।
আট টাকা ডিফারেন্স পাচ্ছে, আট আট টাকা ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
ওকে, তো প্রিয় দর্শক আমরা কথা বাড়াবো না, অনেক কালেকশন রয়েছে, এক এক করে স্যাম্পল দেখাতে গেলে সারাদিন লেগে যাবে।
হ্যাঁ,
ভাইদের এখানে জুতার কোয়ান্টিটি রয়েছে, মানে আর্টিকেল রয়েছে প্রায় একশো দেড়শো, তাই না?
একশো দেড়শোর উপরে আছে, আরো বেশি আছে।
তারও বেশি। ওকে ওকে, আচ্ছা এই যে দেখি তো একটু আমার কাছে দেন তো।
এই যে একটা আর্টিকেল,
এই যে দেখেন, এইগুলো কিন্তু আপনারা নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
এই যে একটা বার্মিজ আর্টিকেল দেখেন, যে কেউ একটা লেডিস ইয়াং মেয়ে যারা স্কুল কলেজে পড়ে তারা এই জুতাগুলো চয়েস করবো।
ওকে, এগুলা আচ্ছা আচ্ছা, ওকে।
অনলি পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকাতে কিনে সে একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.